হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আবারও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, নতুন আরও একটি ভিডিও। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা আমার সাথে আগে থেকেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে বলছি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে, অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এখানে আমাদেরকে বিমানে লাঞ্চ দিয়েছে, লাঞ্চে আমরা এখন খেয়ে নিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের বিমান ল্যান্ড করবে। আর ইমিগ্রেশনে কি ভিডিও করতে তো দিবে না, যদি আমি পারি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ভিউয়ার্স, আপনারা আরও নতুন নতুন কি কি ধরনের ব্লগ চান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
টার্মিনালের ভিতরে না যাওয়া, বাইরে না যাওয়া পর্যন্ত ধূমপান নিষেধ। আপনারা যদি সিট পকেটে বা মাথার উপরে লকারে কোনো কিছু রেখে থাকেন, দয়া করে নামার সময় ওগুলো দেখে নিন এবং আপনাদের হাত ব্যাগ ইত্যাদি সঙ্গে করে নিয়ে যাবেন। ট্রানজিট যাত্রী যারা এখান থেকে অন্যত্র যাবেন, দয়া করে টার্মিনাল বিল্ডিং এ ট্রান্সফার ডেস্কে যোগাযোগ। ওয়াজেদ ও তার ক্রুদের পক্ষ থেকে আমি আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা দিল্লি এয়ারপোর্টে নেমে গিয়েছি। দিল্লি এয়ারপোর্ট বিশাল বড়, মনে হলো আমার কাছে অনেক বড়। তো আমাদেরকে এখানে ইন্ডাস ফুড থেকে রিসিভ করতে আসবে যারা আমাদেরকে ইনভাইটেশন কার্ড পাঠিয়েছেন। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা তো জানেন। তো এখানে এয়ারপোর্টে কিন্তু আমাদের অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে, দুইজন লোক হারিয়ে গিয়েছে, আমরা তো 40 জন এসেছি মোট। আর আরেকজনকে পুলিশে ধরে নিয়ে গেল, কারণ হলো সে মাস্ক না পরে দাঁড়িয়েছিল এয়ারপোর্টে, তার ওইখান থেকে তুলে নিয়ে গেছে। পরে যায় আপনাদের ভাইয়া ছাড়িয়ে নিয়ে আসছে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু এয়ারপোর্ট আমাদের হোটেলে চলে আসছি। এখানে আমাদেরকে ওনাদের ইন্ডাস ফুড থেকে লোক পাঠিয়েছে গাড়ি নিয়ে, তো আমরা ওই গাড়িতে করে চলে এসেছি। আর ভিডিও করা হয়নি। এই যে আমি একবারে হোটেলে এসে ভিডিও করলাম। তো নিচে অনেকক্ষণ ছিলাম, দেখলেন হোটেলের নিচে। আর হোটেলটা কিন্তু বিশাল বড়, আমার কাছে তো বেশ ভালো লাগলো। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার হোটেলের রুম ট্যুর দিব নাকি, তো অবশ্যই জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এই যে আমি এসে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম গুছানো অবস্থায়।
আর হচ্ছে আমরা কিন্তু দুইজনে দুইটা রুম পাই, যেহেতু সবাই আলাদা আলাদা 40 জনের জন্য ওনারা 40টা রুমের অ্যারেঞ্জমেন্ট করেছে। তো বাট আমরা একটা রুমে নিয়েছি, শুধু শুধু দুইটা রুম নিয়ে কি দরকার, তো একটাই নিয়েছি। আর তাছাড়া আমি তো ভয়ও পাই, এই জন্য একটাই নিয়েছি আমরা। আর ওনারা এখান থেকে আমাদেরকে এই যে কিছু গিফট দিয়েছে, আমি দেখাচ্ছি একটু পরে। মাস্ক দিয়েছে, হ্যান্ড স্যানিটাইজার দিয়েছে, তারপরে কিছু হালকা পাতলা খাবার দিয়েছে। খাবার তো আমাদের নিচে অ্যারেঞ্জমেন্ট করাই আছে, এখানে আবার আলাদা করে দিয়ে দিয়েছে, একটু পরে দেখাচ্ছি। তারপরে একটা কার্ড দিয়েছে, এটা সাথে রাখা লাগবে। আমরা এখানে যত জায়গায় যাব ওই কার্ডটা আমাদের সাথেই থাকতে হবে। সবার আলাদা আলাদা করে কার্ড দিয়েছে। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হব, সব কিছু গুছগাছ করে নিচ্ছি, যেখানে যে জায়গায় রাখার দরকার সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো সকালে আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি করলাম, কোথায় গেলাম। ঠিক আছে, হালকা পাতলা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে রুমটা বিশাল বড়, মানে দুইটা বারান্দা, অনেক কিছু আছে। এই যে দেখুন, আর বাহিরের ভিউটা দেখেন কি সুন্দর রাত্রের বেলা, এই জন্য আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর বাহিরের ভিউটা। এখানে আবার এই যে চেয়ার রাখা আছে, বসে চা খাওয়া যাবে, গল্প করা যাবে। এই যে দেখেন বাহিরের দৃশ্যটা এত সুন্দর। তো আমরা যেহেতু সকাল সকাল রওনা দিয়েছি, আমাদের আসতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, সন্ধ্যার পর হয়ে গিয়েছে। এই যে এগুলো আমাদেরকে দিয়েছে, এখানে খাবার দাবার অনেক কিছু আছে। তো এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করে ঘুমিয়ে যাব, যেহেতু অনেক ক্লান্ত। তো একবারে সকালে আপনাদের সাথে শেয়ার করব কি কি করি, কোথায় যাই। এই যে সকালে হচ্ছে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, একসাথে আমরা সবাই বের হয়ে যাব এই আর কি। আমরা আজকে হচ্ছে সবাই যে যার মতো করে একদিন টাইম পেয়েছি, শপিং করব বা ঘুরবো যে যার মতো করে। এরপর হচ্ছে আমাদের এর পরের দিন বিভিন্ন জায়গায় যাওয়া লাগবে, যে কাজে আমরা এসেছি। তো সব কিছু আস্তে আস্তে শেয়ার করব আস্তে। দেখুন, এটা হচ্ছে হোটেলের সামনের অংশে, চারপাশে খুবই সুন্দর হোটেলের। এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে। কিন্তু আমরা এই যে উবার কল করেছি, আরও দুই একটা গাড়ি কল করেছি। তো একটা গাড়িতে তিনজনের বেশি যাওয়া যায় না, আমাদের তো লোক অনেকজন। তো এখন হচ্ছে গিয়ে আমরা না গেলে ফাইন দিতে হবে। গাড়ি চলে আসছে, অনেকজন চলে গিয়েছে আর আমরা মিলে যাইতেছি। কোনো ফ্যামিলি থেকে চারজনও আছে, কোনো যেমন আমরা দুইজন আছি, আরেকটা ফ্যামিলি আছে চারজনের। তো ওর তো চারজনই যাওয়া লাগবে, এই জন্য আর কি। তো এখানে হচ্ছে হোটেলের ভিতরে আপনার ভাইয়া কথা বলতেছে, এই যে ওর কার্ডটা নাকি রেডি হয় নাই, সবারটা হয়েছে এই আর কি।
SIM card available where? Sorry? Outside. For internet, which one is better?
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে হোটেলের ভিতরে নাস্তার অ্যারেঞ্জমেন্ট করা আছে, এই যে এখানে এই পাশে পুরোটাতে আমরা খেয়ে নিয়েছি।
Oh, okay. Reliance Jio.
তো এটা আরেকদিন আমি share করব আপনাদের সাথে পুরোটা নিচের অংশ হোটেলের।
But Google is not working, right? হুম হুম। Extremely slow here, I think.
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।